নমস্কার। যাদের মেষ রাশি অথবা মেষ লগ্ন, তাদের বছরের প্রথম মাস অর্থাৎ দু হাজার পঁচিশের প্রথম মাস জানুয়ারি, জানুয়ারি মাসটিতে আপনারা কি ধরনের ফল লাভ করবেন, বছরের শুরুটা কেমন কাটবে, অবশ্যই বিশেষ কয়েকটা জায়গায় আপনার উন্নতি অনিবার্য রূপে আসতে চলেছে। সে বিষয়টি জানতে হলে থাকুন শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে মান্থলি হরোস্কোপ অ্যানালাইজ করব, অর্থাৎ প্রতি মাসের রাশিফল, বিশেষ করে আজকের প্রথম মেষ রাশি বা মেষ লগ্নের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট জানুয়ারি দু হাজার পঁচিশের জন্যে। এখানে যে ট্রানজিট বা গোচরকালীন যে হরোস্কোপ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এক এক দু হাজার পঁচিশের কাউন্টিং হিসেবে। সে অনুযায়ী এক নজরে দেখে নিন। রাশি বা লগ্নের অধিপতি মঙ্গল, সে ফোর্থ হাউসে আছে বক্রী অবস্থায়, কিন্তু মঙ্গল একুশে জানুয়ারি আপনাদের তৃতীয়ভাবে মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের দ্বিতীয় অর্থাৎ নবমপতি ভাগ্যপতি দ্বিতীয় ধনস্থানে রয়েছে বক্রী অবস্থায়, কিন্তু কার নক্ষত্র আপনার চার নম্বর নক্ষত্র রোহিণী নক্ষত্র নিয়ে অবস্থান করছে। রাশি বা লগ্নের ষষ্ঠে কেতু আছে, কেতু উত্তর ফাল্গুন নক্ষত্র নিয়ে অবস্থান করছে। রাশি বা লগ্নের অষ্টমে বুধ আছে, বুধ ডাইরেক্ট হয়ে গিয়েছে এবং বুধ কিছুদিনের মধ্যেই আপনাদের নবম ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের নবমে খুব ইম্পর্টেন্ট, দেখুন নবমী কোথায় পঞ্চমপতি নবমে এসছে, খুব গুরুত্বপূর্ণ ভাইটাল রবি প্রবেশ করেছে এবং রবি আছে, Rabi half of the month আপনাদের দশমে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের একাদশে শনি আছে, এবং সাথে শুক্রকে নিয়ে আছে। রাশি বা লগ্নের দ্বাদশে রাহু আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিয়ে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেইগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, রাশি বা লগ্নের অধিপতি মঙ্গল, সে ফোর্থ হাউসে বক্রী অবস্থায় রয়েছে। মঙ্গল উপরে রাহুর দৃষ্টি একটা পড়ছে, ফোর্থ হাউসে রাহুর দৃষ্টি, অধিপতির উপরে রাহুর দৃষ্টি আছে। রাশি বা লগ্নে রাহুর দৃষ্টি আছে, শনির দৃষ্টিও কিন্তু একটা রয়েছে। এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে আপনারা অনেক বেশি হতাশা, ডিপ্রেশন আসতে পারে। কেন? কারণ মঙ্গল বক্রী অবস্থায় রয়েছে তো তো আপনি চাইবেন যে আপনার আশেপাশে মানুষরা, আপনার প্রিয় মানুষটি, আপনার নিজের কাছে যাকে আপন, কাছের কোনো মানুষকে আপন মনে করেন, আপনার বন্ধু বান্ধবী সবাই যেন আপনার সাথে কথা বলে। আপনি একটু হয়তো ডিপ্রেশনে আছেন বা একটু অ্যাংজাইটিস আছে বা কোনো প্রকার হয়তো আপনি মনের দিক থেকে আনস্যাটিসফাই রয়েছেন, আপনি চাইছেন তারা আপনার পাশে এসে দাঁড়াক, তারা দাঁড়িয়ে আপনাকে একটু মোটিভেট করুক, একটু পাশে দাঁড়িয়ে আপনাকে সর্বদা সাপোর্ট করুক। সাপোর্ট করুন এটা আপনি মনে করছেন, কিন্তু দেখা যাচ্ছে দিনের শেষে সেটা কিন্তু হবে না, কারণ তারা সেই সাপোর্টটুকু আপনাকে করতে পারবে না। এটা আপনার দোষ নয়, তাদের দোষ নয়, এটা বর্তমান পরিস্থিতি এরকমই হয়ে রয়েছে। তার ফলে কি হবে, আপনার মনের ভিতরে অ্যাংজাইটিস, ডিপ্রেশন, হতাশা এবং নিরাপত্তাহীনতা যা বিগত দিনে কয়েক মাস ধরে চলছে সেটা আবার একটুখানি দানা বাঁধবে। কিন্তু এখানেই শেষ নয়, কারণ সব মেষ লগ্ন মেষ রাশির যেটা ঘটবে তা কিন্তু নয়। হ্যাঁ, তার জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলীটি অবশ্যই কিন্তু বিচার করা প্রয়োজন রয়েছে। কারণ আমি যে আলোকপাত করি সমস্ত ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। তাই আপনার জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল ভালো থাকে, শনি বৃহস্পতি ভালো থাকে, শুক্র ভালো থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনি সাপোর্ট পাবেন এবং আপনি কিন্তু অনেকটাই সহযোগিতা পাবেন। যাদের নেই, দুর্বল অবস্থা রয়েছে, দশা দশা গ্রহ অবস্থান বর্তমান সাপোর্ট পরিপ্রেক্ষিতে ভালো নেই, বিশেষ করে বলতে পারি বর্তমানে যদি আপনার কোনো কারণে মঙ্গলের সাথে রাহু, রাহুর সাথে মঙ্গল, শনির সাথে মঙ্গল, মঙ্গলের সাথে শনি এরকম অবস্থান করে, অথবা শুক্রের সাথে কেতু, কেতুর সাথে শুক্র অবস্থান করে, তাহলে কিন্তু আপনার নিরাপত্তাহীনতা, একটু অসন্তোষবোধ, হতাশাগ্রস্ততা এইগুলো কিন্তু বাড়বে। তো সেই জায়গাটা কি করতে হবে আপনাকে? অবশ্যই নিজের মতন করে চলতে হবে। জানেন তো, এই ধরিত্রীর বুকে আমরা এসেছি একা, যেতে হবেও একা। এই কথাটি আপনার প্রায় আপনার শোনেন।
আপনারা সে ফেসবুকে হোক, ইউটিউবে হোক, লোকের মুখে হোক, সকলের মুখে হোক, শোনেন যে মনীষীরাও বলে গেছেন যে আমরা এসেছি একা, যেতে হবেও একা। কেন বলেন? কারণটা হচ্ছে চলার পথে আমরা প্রত্যেকেই অভিনয় করি, কারণ এই ধরিত্রীর বুক হচ্ছে আমাদের একটা কারাগার। এখানে আমরা অভিনয় করার জন্য এসেছি। আমরা আমাদের এই যে দেহটা একটা রূপ আর কিছুই নয়, আত্মাটাই আসল। তাই আত্মা কিন্তু সারা জীবন, সারা লাইফ, জন্মানো জন্মের পর জন্ম, জন্মান্তর কিন্তু জীবিত থাকে, মৃত হয় না। তাই এইরকম বাহ্যিক আবরণের প্রতি মোহ না থেকে সে মোহটাকে কাটিয়ে নিজের মতন করে চলতে পারলে তবেই আপনি সুখে থাকতে পারবেন। এর পরেরটা হচ্ছে দেখুন, দ্বিতীয় কিন্তু বৃহস্পতি আছেন, তো বৃহস্পতি রোহিণী নক্ষত্র নিয়ে আছে, যে যাদের হরোস্কোপে শুক্র বৃহস্পতি অত্যন্ত ভালো রয়েছে, তাদের পজিশন পত্র ভালো রয়েছে এবং অবভিয়াসলি আপনার নবম পঞ্চমপতি নবমে গেছে, সেইটা সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি যে আপনারা আপনাদের জ্ঞানের দিক থেকে, হ্যাঁ জ্ঞান জ্ঞান বা প্রতিভার দিক থেকে আপনারা কিন্তু পরিপূর্ণরূপে ধীরে ধীরে সুপ্ত বিকাশের ন্যায় জেগে উঠতে শুরু করবে। অতএব আপনার জ্ঞান, গুণ, অজস্র গুণাবলী আপনার মধ্যে লুকিয়ে আছে, অজস্র গুণাবলী। সে গুণ হতে পারে প্রতিভার, সে গুণ হতে পারে গান বাজনা, অভিনয়, থিয়েটার, নাচ, বাদ্যযন্ত্র বাজানো, পড়াশোনা করা, আপনি খুব ট্যালেন্টেড, খেলাধুলায় খুব ভালো আপনি, যে কোনো দিক থেকে আপনার যে গুণ যে রয়েছে সে গুণের কিন্তু অবভিয়াসলি কিন্তু ভালোর দিকে এগোবে। সেটাকে কাজে লাগান, নিজেকে ব্যস্ত রাখুন, দেখবেন আপনি অবশ্য অবশ্যই আপনি সাফল্যের মুখ দেখতে পারবেন চলার পথে। এরপরে আসি, এখানে শুধু বলবো দ্বাদশে রাহু রয়েছে, তো তো দ্বাদশে রাহু এবং শনি শুক্র যুক্ত অবস্থায় রয়েছে, সেই অনুযায়ী বলতে পারি বাইরের লোকের কাছে যতটা কম দরকার, আপনি বলে না যে প্রত্যাশা, আমি অপরের কাছে প্রত্যাশা করি, আমি কিছু দিলাম আশা করব সেও আমাকে দেবে, বা আমি কিছু সাহায্য করলাম, ভাবছেন সাহায্য প্রতিদান স্বরূপ কমপক্ষে সেটা thank you বলুক, সেটা আপনাকে একটুখানি ধন্যবাদ জানাক, বা সে আপনাকে প্রশংসা করুক। কোনো কিছু কোনো প্রত্যাশা যদি করেন তা সেক্ষেত্রে প্রত্যাশা কিন্তু পূরণ হতে চাইবে না, তার ফলে আপনি আরও বেশি অ্যাংজাইটিসের মধ্যে পড়ে যেতে পারেন। সেখান থেকে বেরিয়ে আসতে হবে, নিজেকে সংশোধন করতে হবে আর জানতে হবে আপনি এসেছেন একা, যেতে হবে একা। এই কথাটি মনে রেখে নিজের মধ্যে যে সমস্ত গুণগুলো রয়েছে, যে সমস্ত প্রতিভাগুলো রয়েছে, সেগুলো দ্রুত কিন্তু বিকাশ ঘটাবে রবির নবমে প্রবেশ করাকে, এবং বৃহস্পতির ঘরে রয়েছে, বৃহস্পতির মূল ত্রিকোণে রয়েছে রবি। অতএব আপনার মধ্যে কিন্তু অবশ্যই যে কোনো জ্ঞানের, যে কোনো প্রতিভার কিন্তু বিকশিত হবেই হবে। সেটাকে কাজে লাগান, সেটাকে আঁকড়ে ধরে বেঁচে চলুন, এগিয়ে চলুন।
এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো হার্ট বা বুক রিলেটেড জায়গা ভীষণ ভীষণ রকম সাবধান থাকুন, বা আপার চেস্ট উপর দিকটা ভীষণ সাবধান থাকুন। অর্থোপেডিক, আর্থারাইটিস, কোষ্ঠকাঠিন্য, পে সংক্রান্ত জায়গা ভীষণ সাবধান। হাঁটুর জায়গাটায় বা থাইয়ের জায়গাটায়, থাইরয়েড জায়গাটায় সাবধান থাকুন। হাইপার টেনশন বা রক্তের কোনো হয় রক্তের হিমোগ্লোবিন খুব বেশি হবে না খুব লো হয়ে যাবে, তো প্রেশারের আপ ডাউন করা, সন্ধ্যার পর থেকে রাতের দিকটা বেশি শরীর স্বাস্থ্য হওয়া যদি, এবং অবভিয়াসলি কিন্তু যদি আপনার রাশিটি হয় মেষ, তাহলে রাহুর দৃষ্ট শনিদৃষ্ট আছে এবং অধিপতি চন্দ্রের ঘরে জলতত্ত্বে বসে গেছে, ঠান্ডা বা সাইনাস এই রিলেটেড বিষয় থেকেও আপনাকে সাবধান সচেতন থাকতে হবে। যদি মনে হয় তাহলে অবভিয়াসলি আপনারা কিন্তু টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এই জায়গাটায় যারা বিবাহ করতে চাইছেন তাদের বিবাহ যোগ এখনো কিন্তু পুরোপুরি সেভাবে শুরু হয়নি, সামান্য চলছে বিবাহ যোগ গেল। এরপরে আসি আপনার সাংসারিক জীবনের ক্ষেত্রে। আপনার বাড়িতে যদি মা থাকেন এবং মা যদি বয়স একটু বেশি হয় তাহলে মায়ের দিকটা সাবধান থাকুন, অবশ্যই ডক্টর দেখাবেন, বা মা যে বয়সী হন না কেন তার মেন্টাল জায়গায়, শরীর স্বাস্থ্যের জায়গায় ভীষণ পরিমাণে যত্নবান থাকুন। যদি আপনার বৃহস্পতি কিংবা শনি কিংবা রাহুর মহাদশা অন্তর্দশা চলে, তার সাথে মঙ্গলও চলছে কোনো কারণে প্রত্যন্ত দশা, তাহলে মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা বেশি বেশি করে নজরে রাখুন। এরপরে আসছি আমি এখানে, আমি সংসার জীবনে বলার পূর্বই বলার আগে একটি কথা বলি যে দু হাজার পঁচিশটি আর মাত্র কয়েকটা দিন বাকি, মাত্র কয়েকটা দিন, মাস নয় কিন্তু। তাহলে দু হাজার পঁচিশ সালে আপনার কি করা উচিত, কি কর্ম করবেন, কি কর্ম করবেন না, কোন পথে যাবেন, কিভাবে এগোবেন জীবনটা। মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা আপনি বা আপনার সন্তান, আপনার পরিবারের যে কোনো মেম্বার যদি হয়, তাহলে দু হাজার পঁচিশ সালে আপনার সন্তান হয়তো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন দেবে বা পোস্ট গ্র্যাজুয়েশন দেবে বা উচ্চ স্তরের যে কোনো পড়াশোনা করতে চাইছে। আপনার সন্তান তার কেরিয়ারের প্রথম ধাপটা সে এগোবে, চাকরির চেষ্টা করছে, তাহলে সেক্ষেত্রে কি চাকরি করবে, ব্যবসা করবে না সরকারি চাকরি করবে? সরকারি চাকরি করে কোন বিভাগগুলো ব্যবসা করলে কোন ব্যবসাগুলো আপনার জন্য, আপনার সন্তানের জন্য উপযুক্ত হবে। সন্তানের বয়সটা অনেক হয়ে গেছে, চাকরির চেষ্টা হচ্ছে না, বেকারত্ব জ্বালা ভোগ করছে, তাহলে কতটা সে বেকারত্ব থেকে এই বছরে কি মুক্তি লাভ করবে?
আপনার সাংসারিক জীবনে অশান্তি বাতাবরণ ছেয়ে আছে, জমি জমা সংক্রান্ত বিষয়ে কোনো রকম সমস্যা চলছে, শরীর গণ্ডগোল চলছে, আপনার মেন্টাল জায়গাটা প্রচুর ডিপ্রেস হয়ে আছেন আছেন ঠিক আমি জানি আমি, তো সেই জায়গাটা আপনার শরীর স্বাস্থ্য, আপনার কেরিয়ার, অর্থনৈতিক জায়গা, এভরিথিং, যে কোনো বিষয়ের যদি নিখুঁত পরামর্শ পেতে চান, সঠিক সলিউশন পেতে চান, সঠিক দিক পেতে চান, কি করবেন আর কি করবেন না দু হাজার পঁচিশ সালটিতে, তাহলে অবশ্যই এখন থেকেই আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অবভিয়াসলি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম গ্যারান্টি দিয়ে বলছি, সঠিক সঠিক পথ যেমন দেখাবই এবং সমস্যা থাকলে তার সঠিক সলিউশন রেমিডিয়াল পার্টটিও কিন্তু আমি অবশ্যই প্রোভাইড করব। তার সাথে আমি জন্মকুষ্ঠী অবভিয়াসলি করি, জন্মকুষ্ঠী যদি করতে হয় সেটাও আমি করি এবং নিখুঁত আকারে হাত লেখে করি, কোনো প্রকার কম্পিউটার প্রিন্ট নয়। এরপরে আমি কন্টিনিউ করি, তার জন্য কী করতে হবে, স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, এছাড়াও প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে প্রতিদিন online by phone consultancy available রয়েছে। এরপরে কন্টিনিউ করি, সংসার জীবনের ক্ষেত্রে কিন্তু ভ্রমণ রয়েছে, সে পরিবার মিলে হোক সকলকে মিলে হোক ভ্রমণ করার যোগ কিন্তু রয়েছে, তীর্থ ভ্রমণও কিন্তু রয়েছে। এইবার এই মাসটিতে যদি বাড়িঘর নির্মাণ করার যোগ আছে, বা বাড়িঘরটা একটু বাড়ালেন বা একতলা বাড়ালেন বা আরেকতলা বাড়ালেন, রং করলেন, পুরনো বাড়িটা নতুন করে সাজালেন, এরকম যোগ কিন্তু রয়েছে। বা বাড়ি কেনার জন্য প্ল্যানিং করা, যে কাগজপত্রগুলো ঠিক করা, আইনগতভাবে কাগজপত্রে কোথায় কোথায় ভুল রয়েছে, কোথায় ঠিক করতে হবে তার একটা পরামর্শ নেওয়া, সেটার প্রতি এগিয়ে যাওয়া, বা পুরনো বাড়িটা আছে বিক্রি করে নতুন বাড়ি কেনার মতন পরিস্থিতি, বা কিনতে কিনে বিক্রি করার জন্য তৎপর হয়ে ওঠা, এ এভরিথিং ঘরবাড়ি সংক্রান্ত বিষয় কিন্তু একটু ভালো সম্ভাবনা, ভালো যোগ কিন্তু বেশ শো করছে এই মাসে, জানুয়ারি মাসে। এরপরে আসি, বাহন যোগ অবশ্যই কিন্তু রয়েছে, শুক্র শনি যোগ একাদশে রয়েছে, বাহন যোগ কিন্তু দেবে। কিন্তু বাহন কিনলে সেটা আপনি বাইক কিনুন বা সাইকেল কিনুন বা আপনি চার চাকা কিনুন, আট চাকা কিনুন, ষোলো চাকা কিনুন কিনুন বারো চাকা কিনুন, চালাবেন না, এই মুহূর্তে চালাবেন না। চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। গেল। আমি মেষ রাশি মেষ লগ্নের পড়াশোনা ভিত্তিক একটু বলে রাখি। পড়াশোনা যে বয়সী ছেলে মেয়ে হোক না কেন, হন না কেন, পড়াশোনা কিন্তু অত্যন্ত ভালো। এই পঞ্চমপতি নবমে যাওয়া অত্যন্ত শুভ ফল প্রদান করবে।
সেটা প্রাথমিক স্তরে হোক, হায়ার সেকেন্ডারি স্তরে হোক বা উচ্চশিক্ষার ক্ষেত্রে হোক, খুব ভালো শো করবে। ইভেন আপনার যে কোনো গবেষণামূলক কর্মের সঙ্গে যুক্ত হওয়া, সে পড়াশোনা করা, প্ল্যানিং করা, বিদেশে যাওয়ার জন্য, বিদেশে পড়াশোনা করার জন্য চেষ্টা করা, কোথায় ভর্তি হবেন, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন তার জন্য তৎপর হওয়া, পড়াশোনা রিলেটেড, শিক্ষা রিলেটেড অত্যন্ত শুভ ফল কিন্তু এই মাসটিতে দেবেই দেবে। এবং দেখা গেল আপনার বয়স হয়ে গেছে কোনো কারণে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পড়াশোনা অনেকদিন আগে শেষ করেছেন, এবার হয়তো আপনার ডিপার্টমেন্টালি বা আপনি চাকরি করেন বা আপনি কোনো হয়তো এক্সাম দেবেন বা এই কোর্সটা করলে আপনার জন্য সুবিধা হবে, পড়াশোনা করতে হবে, সেই পড়াশোনার ক্ষেত্রেও নতুন করে পড়াশোনা শুরু করা, সেটাও কিন্তু বেশ শো করছেন। এছাড়াও আপনি সকাল সকাল চেষ্টা করছেন পড়াশোনা করতে হয়, সেই পড়াশোনার গতিও কিন্তু বাড়বে। অবভিয়াসলি কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু শুভ ফল প্রদান করতে চলেছে। সংসার জীবনের ক্ষেত্রে ফের ফিরে আসি আমি, এবং সপ্তমে মঙ্গলের দৃষ্টি কিন্তু একটা আছে এবং সপ্তমপতি শনিযুক্ত অবস্থায় রয়েছে। ক্রমাগত রাহুর আস্তে আস্তে রাহুর দিকে এগিয়ে যাচ্ছে শুক্র, তাই উল্টো দিকে মানুষের প্রতি বেশি প্রত্যাশা, আগেই বললাম যতটা করবেন ততটা কিন্তু পাবেন না। এছাড়াও সংসার জীবনের ক্ষেত্রে সন্তান হওয়ার যোগ কিন্তু মারাত্মক শো করছে। পঞ্চমপতি নবমী সন্তান হওয়ার জন্য, সন্তান রিলেটেড কি লিখছি, সন্তান মানে সন্তান হওয়া বা সন্তান নেওয়া বা সন্তানের ঘরে সন্তান আসা, সেটাও কিন্তু সুদারুণ ফল প্রকাশ করতে চলেছে এই গোচরকালীন ট্রানজিট। কিন্তু আপনার হরস্কোপে কতটা সাপোর্ট করছে, আপনার হরস্কোপে সন্তান যোগ কি আছে, আপনার হরস্কোপে সন্তান কীরকম হবে, কোন টাইমে নেওয়া উচিত, কীরকম পজিশন এগোনো উচিত, তা তো অবশ্যই কিন্তু দেখানো বিচার করা প্রয়োজন রয়েছে। কিন্তু সন্তান হওয়া, সন্তানের ঘরে সন্তান হওয়ার জন্য উপযুক্ত সময় কিন্তু এটা বলাই যায় এবং সেটা স্টার্ট শুরু হয়ে গিয়েছে। এরপরে আসি আমি যে শুধুমাত্র বলবো আশেপাশের লোকদের থেকে সাবধান। যে কোনো প্রকার ব্যক্তি আপনাকে ঈর্ষান্বিত ব্যক্তি ঈর্ষান্বিত পরায়ণ হওয়ার কারণে পায়ে পা লাগিয়ে ঝগড়া করার টেন্ডেন্সি নিতে পারে। এছাড়াও ভাইয়ে ভাইয়ে গন্ডগোল হওয়ার সম্ভাবনাও কিন্তু, কেন মঙ্গল থেকে আমরা ভাতৃ, মঙ্গলকে এক প্রকার ভাতৃকারক গ্রহ বলা হয়ে থাকে। তাহলে মঙ্গলের উপরে রাহুর দৃষ্ট এবং মঙ্গল শনির উপরে দৃষ্ট, অতএব সেই ক্ষেত্রে কিন্তু ভাই ভাই সম্পর্কটা একটু অবনতি হতে পারে। সাবধান, যদি কোনো প্রকার সমস্যা দেখছেন মিউচুয়াল করে নিন বা প্রবলেম হলে সেই জায়গা থেকে আপনি সরে যান, তাতেই দেখবেন সংসারটা সুখে থাকবে।
এর পরে আপনাদের কর্মজীবন এবং অর্থনৈতিক জীবন, এই জায়গাটা বলতে পারি নতুন চাকরি কিন্তু অবশ্যই আছে, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক। কি ধরনের চাকরি? যে কোনো শিক্ষা সংক্রান্ত জায়গা, হেলথ রিলেটেড জায়গা, software engineer, mechanical engineer, computer science engineer, I T sector অত্যন্ত শুভ। বা যারা ল নিয়ে পড়াশোনা করছেন সেক্ষেত্রে অর্থনৈতিক নিয়ে পড়াশোনা করছেন চাকরি, সেক্ষেত্রেও কিন্তু শুভ ফল প্রদান করতে চলেছে। এছাড়াও যে কোনো কমার্শিয়াল বা ইন্টারন্যাশনাল বা মাল্টিন্যাশনাল কোম্পানিতেও চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে কিন্তু এই মাসটিতে দারুণ শো করছে। বিদেশে যাওয়ার জন্যও কিন্তু শো করছে, বিদেশে চাকরি পাওয়ার জন্য বা বিদেশে কর্ম করার জন্য বর্তমান সময়টা বেশ সাপোর্ট করে যাচ্ছে। যারা যে কোনো প্রকার শৌখিনত্বের উপরে কাজ করছেন, যেমন খাদ্য খাবার, tour and travel, hotel restaurant, তাদের ক্ষেত্রে উন্নতি অবভিয়াসলি খুব ভালো ফল দেবে। যারা মাটি বিষয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, কিন্তু যারা প্রমোটারিং করছেন বা রিয়েল এস্টেট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাধাগ্রস্ত হতে হবে। গেল ব্যবসার জায়গাটা আসে, যে কোনো প্রকার আর্ট ওরিয়েন্টেড শৌখিনত্ব হতে পারে, গান বাজনা হতে পারে, অভিনয় থিয়েটার হতে পারে, খুব ভালো ফল দেবে। এছাড়াও যারা এই অনলাইনে কাজ করছেন, অনলাইনে কোনো ব্লগিং করছেন, অনলাইনে ম্যাগাজিন লিখছেন বা আপনি কোনো ব্লগিং করছেন, যে কোনো ক্ষেত্রে ইউটিউব করছেন, ফেসবুক করছেন, ইনস্টাগ্রাম করছেন, প্রফেশনালভাবে ইনকাম করছেন বা ওর মাধ্যম দিয়ে আপনি প্রচার করতে চাইছেন নিজের ব্যবসার, নিজের কর্মের, সেক্ষেত্রে শ্রীবৃদ্ধি কিন্তু ঘটাবে। যারা কাঁচা মালের বিজনেস করছেন, কাঁচা মাল বা যে কোনো ভূমিজ উৎপন্ন কাঁচামাল যে কোনো, তাতেও কিন্তু ভালো ফল প্রদান করবে। এখানে হঠাৎ চাকরি পাওয়া বা হঠাৎ ব্যবসা উন্নতি হওয়ার যোগ কিন্তু শো করছে। এছাড়াও আপনার মাল এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই ভালো ফল প্রদান করতে চলেছে। কিন্তু দশমে যেহেতু মঙ্গলের দৃষ্টি একটা আছে, দশমপতি সে একাদশে আছে, কিন্তু রাহু দৃষ্টি কোথায় আছে? অষ্টমভাবে বুধের উপরে আছে। তো সেক্ষেত্রে কিন্তু যা কমিউনিকেশনের ক্ষেত্রে, কমিউনিকেশন মঙ্গল মঙ্গলের উপরে রাহুর দৃষ্ট, লগ্ন রাশিতে রাহুর দৃষ্ট, শনির দৃষ্ট, যারা কমিউনিকেশন বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা কিন্তু ফেস করতে হতে পারে। বা যারা থার্ড পার্টির বিজনেস করছেন, ব্যবসা করছেন, মানে থার্ড পার্টি হয়ে তৃতীয় কোনো ব্যক্তি হয়ে কমিশন ভিত্তিক কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা কিন্তু ফেস করতে হবে। এরপরে এখানে কিন্তু বেশি দিন নয়, বুধটা যখন আবার দেখবেন নবমে ঢুকে যাবে, তাহলে আরও ভালো ফল আপনাকে প্রদান করতে চলেছে। আর একুশে জানুয়ারির পর মঙ্গল যখন তৃতীয় আসবে, দেখবেন আরও ভালো দিকে এগিয়ে যাবে এই কর্মক্ষেত্রে, কর্ম সংক্রান্ত বিষয়। কিন্তু মনে রাখুন, যত দিন যাচ্ছে মেষের কিন্তু শনি কিন্তু দ্বাদশের দিকে যাওয়ার মুখে। অতএব এখন থেকে নিজের কর্মাটা, কর্মা মানে এখন থেকে নিজের কর্মটাকে অবভিয়াসলি ভালো রাখতে হবে, মানে সৎ পথে কর্ম করতে হবে, সৎ পথে ব্যবসা করতে হবে, সৎ পথে থাকতে হবে। অতি লোভে বশবর্তী হয়ে এমন কোনো কর্ম করবেন না যেটা অন্যের ক্ষতি কারণ হয়। এরকম কর্ম, এরকম ব্যবসা থেকে যতটা পারা যায় দূরে রাখুন নিজেকে, তাহলেই কিন্তু অবভিয়াসলি যখন সাড়ে সাতি শুরু হবে আপনার জীবনে খুব একটা প্রবলেম করবে না। এবার বলি, আপনার কিন্তু সরকারি চাকরির যোগ, সরকার যারা স্পেশালি সরকারি চাকরির জন্য পড়াশোনা করছেন, চেষ্টা করছেন, তাদের কিন্তু খুব ভালো যোগ কিন্তু শো করছে এই বছরের চব্বিশ সালের ডিসেম্বরের থার্ড উইক থেকে, এবং সেটা দু বছর দু হাজার পঁচিশ সালের প্রথম দিক পর্যন্ত খুব ভালো থাকবে আশা করছি, যার যার হরোস্কোপ স্ট্রেংথ অনুযায়ী। এবং সরকারি চাকরির জন্য এক দুই কি বললাম, এক দুই তিন ছয়, এক দুই তিন ছয় দশ নয় ইলেভেন, এই কম্বিনেশন যদি অত্যন্ত ভালো থাকে তাহলে আপনি চাকরি কিন্তু পাবেই। তার সাথে রবি, তার সাথে বৃহস্পতি, তার সাথে অবশ্যই শনি, তার সাথে অবশ্যই মঙ্গল এবং কমিউনিকেশান যোগাযোগের মাধ্যম হিসেবে বুধকে অবশ্যই কিন্তু ভালো থাকতে হবে। যদি থাকে তাহলে আপনার চাকরি আটকাতে পারবে না, এমন কোনো শক্তি নেই। তার সঙ্গে দশম দশা অবশ্যই ভালো থাকতে হবে। অর্থনৈতিক জায়গাটা, অর্থের জায়গাটা খুব একটা টানা, মানে খুব একটা ভালো ফল পাবেন না। ইভেন কিছুদিনের জন্য, এক সপ্তাহ বা দশ দিনের জন্য হলেও অর্থ থেকে অর্থের বেকার পর্যন্ত হয়ে যেতে পারেন, অর্থের টানাটানি পর্যন্ত করতে পারে। ইভেন ঘর বাড়ি বিক্রি করার ক্ষেত্রেও কিন্তু কিছুটা প্রবলেমের জন্যে বা ঘর বাড়ি ঠিক করার জন্য, জমি ফ্ল্যাট কেনার জন্য কিন্তু টাকা কিন্তু ব্যয় হবে, বা বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি শরীর স্বাস্থ্যের জন্য টাকা কিন্তু ব্যয় হবে, বা আপনার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও টাকা কিন্তু ব্যয় হবে। ব্যয় কিন্তু হওয়ার পর হওয়ার ব্যয়টা কিন্তু খুব থাকবে, ইনকাম আস যেরকম আশা করবেন সে অনুযায়ী আস চাইবে না। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো বিষয়ের জন্য যদি মনে করেন কনসালটেন্সি নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।